ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই থাকা উচিত নিজের সুস্বাস্থ্যের জন্যই। চলুন জেনে নেওয়া যাক ফল খাওয়ার দারুণ কিছু উপকারিতা। ফলকে পুষ্টির ভাণ্ডার বলা হয়। ফল খেলে হার্ট ভালো থাকে, শরীরের বিভিন্ন বিষক্রিয়ার জাতীয় পদার্থ বের করে দেয়, শরীরের অ্যাসিড দূর করে, শরীরের কার্যক্ষমতা বাড়ায়, শরীরের ওজন কমে, শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিটি ফলেই পানি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলে ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে এবং ব্যাকটেরিয়ার বিপরীতেও কাজ করে। এছাড়া ফলের মধ্যে থাকা প্রাকৃতিক শর্করা রক্তে মিশ্রিত হওয়ার পর শরীরের প্রতিটি অঙ্গের কার্যক্ষমতা তো বাড়াই, সেই সঙ্গে মস্তিষ্ক সজাগ হয় এবং সার্বিকভাবে শরীরের সচলতা বৃদ্ধি পায়। সুতরাং আমাদের ফল খাওয়ার অভ্যাস করা উচিত।